বৃষ্টির মধ্যে খিচুড়ি খাইতে একটা মজা, আর এই বৃষ্টির মধ্যে যদি একটা ডিসকাউন্ট দেয় কেমন হইব?
আরো বেশি বালিব, অনেক বালিব, অনেক মজা।
বেশি ভালো হইব না? মজা বেশি হইব না? আচ্ছা, অনেক মজা। এই যে টু পিস, কয় piece?
Two piece
Two piece. এই যে খাওন দিতেছি, মজার খাওন, মাত্র যারা শেয়ার করাইব তাদের জন্য পাঁচশো টাকায়, আর যারা শেয়ার করবো না তাদের জন্য পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন জামাটা, এই যে দেখেন হলো সালোয়ারটা, এটা প্রাইস কত?
পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ। যারা শেয়ার করব তাদের জন্য পাঁচশো টাকা।
তো পাঁচশো
আরে মিয়া সাহেব, আড়াইশো টাকা জামা বাংলাদেশে কেউ দিতে পারবো?
কেউ দিতে পারবো না,
আড়াইশো টাকা সালোয়ার দিতে পারবো? পারবো, এটা পারবো, কিন্তু কাপড় ওটা চুরি করে আনতে হইব।
পারবো হয়
কি করে আনতে হইব?
চুরি করে আনতে হইব।
চুরি করে আনতে হইব। এই জামাটা আর এই সালোয়ারটা, এও সাইজ কত? বিয়াল্লিশ। এইটা দিতেছি কত? পাঁচশো টাকায়।
পাঁচশো টাকা
আড়াইশো জামা, আড়াইশো সালোয়ার। যারা নিজের প্রোফাইলে শেয়ার করে আইবো, আর যারা শেয়ার করবো না তাদের জন্য পাঁচশো পঞ্চাশ টাকা।
শেয়ার করবো,
যা আলাদা দেখা, এই যে বক বক বহুত হয়েছে, এই যে জামাটা দেখেন, এই যে সালোয়ারটা দেখেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। যারা নিজের প্রোফাইলে শেয়ার করব তাদের জন্য হবে হচ্ছে শুধু পাঁচশো টাকায়।
পাঁচশো।
দুর্দান্ত অফার দিয়ে দিলাম, বৃষ্টির মধ্যে বিশাল এক ডিসকাউন্ট। এই বৃষ্টির মধ্যে বিশাল এক ডিসকাউন্ট। এই ডিসকাউন্ট কয়দিন থাকবো? প্রশ্ন হইতাছে না মনের মধ্যে, গর্ব খাইতেছে না? খাইতেছে নি?
খাইতেছে ভাই, খাইতেছে
তাইলে যতদিন বৃষ্টি আছে ততদিন এই দাম আছে।
তো ঠিক আছে,
<laughs> তো লস হইলে হইব। এক মাস যদি বৃষ্টি থাকে এক মাসে তুমি পাঁচশো টাকা করে, কিন্তু নিজের প্রোফাইলে শেয়ার করে স্ক্রিনশট দেওয়াইতে হইব। সম্মানিত ক্রেতা ভাই বোনেরা, যে যেখানে বসে আমার এই ভিডিও দেখতেছেন, টিকটক খালি এমনি টিকটক না দেখা বিজনেসের চিন্তা করেন। আপনারা যারা আইবেন, যারা বিজনেস করবেন, তারা আইলেও তাদের জন্য একটা ডিসকাউন্ট থাকবো। তারাও পাঁচশো টাকা ড্রেস নিয়ে আপনারা এই পেজে দিয়া এই ড্রেস পাঁচশো পঞ্চাশ টাকার কাছে মানে পাঁচশো টাকায় যদি পাঁচশো পঞ্চাশ টাকায় যদি বিক্রি করেন, কানায় হয় এলো হয়ে যাবো না, মিশা কথা?
এটা সত্যি
কারণ একটা জামা এও বিয়াল্লিশ সাইজ, এই জামাটা কোনোদিন আড়াইশো টাকা কোনো বেটা দিতে পারবো? দিতে পারবো? এটা সম্ভব? এই ড্রেসটা কি আড়াইশো টাকা সম্ভব?
সম্ভব না ভাই, এটা কোনোভাবেই সম্ভব না।
আরে মজুরি কয় টাকা?
মজুরি তো তিনশো টাকা জায়গা,
তিনশো টাকা মজুরি। হ্যাঁ, পাঁচশো টাকাতে তিনশো টাকা বাদ দিলে এই জামা হয় একশো টাকা, এই সেলোয়ার হয় একশো টাকা। এটা কি সম্ভব?
একশো টাকা, এটা অসম্ভব ভাই, এটা কোনোভাবেই সম্ভব না ভাই।
এটা কি সম্ভব? অসম্ভবকে সম্ভব করে মোশাররফ ফ্যাশন গ্যালারি। আমি আগেও বলছি, এখনো বলি। এখন হয়তো প্রশ্ন থাকতে পারে, ভাই আপনি কি চুরি করে ড্রেস বেচেন? না, আমি চুরি করে বেচি না। আমি লাভ করি কতটুকু? অল্প, সীমিত, যারা ঠিক আছে।
অল্প
তো স্ক্রিনশট মারে ইনবক্স করেন, ঝটপট চলে আসেন। এখন যারা অনলাইনে দেখতেছেন তারা চিন্তা করতেছেন যে ভাই এই ড্রেস কি আমরা অনলাইনে নিতে পারবো? অবশ্যই নিতে পারবেন। এই ড্রেস অনলাইনে যারা তারাও শেয়ার করে ওই স্ক্রিনশটটা আমার কাছে পাঠাবেন, আমি আপনাদেরকে পাঁচশো করে সারা বাংলাদেশে একশো পঞ্চাশ টাকা হোম ডেলিভারি, আর সারা মুন্সিগঞ্জে গজারিয়া থেকে শুরু করে শ্রীনগর শুধু ষাট টাকা হোম ডেলিভারি, ঠিক আছে? মাত্র পাঁচশো টাকা এই ড্রেস। যার যেটা প্রয়োজন, যে যেটা নিতে চান ঝটপট চলে যান, চলে আসুন। আমার ডিসক্রিপশনে আমার ঠিকানা, আমার অ্যাড্রেস সব দিয়ে দেবো, অবশ্যই সেখানে দেখে আসবেন। আর আমি ড্রেস মাত্র কয়েকটা দেখাইছি, আরো ছানা ছানা আছে, হিউজ পরিমাণ আছে। ডরের কোনো কারণ নাই, বড় কোনো কারণ নাই। যতদিন বৃষ্টি থাকবো ততদিন এই দাম থাকবো, বৃষ্টি শেষ এই দাম শেষ।
কতদিন দাম শেষ।
তো যার যেটা প্রয়োজন, যে যেটা নিতে চান ঝটপট মোশাররফ ফ্যাশন গ্যালারিতে চলে আসুন। আমার ডেসক্রিপশনে আমার ফোন নাম্বার, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার সব কিছু দেওয়া আছে। আর প্রত্যেকটা সাইজ হচ্ছে
বিয়াল্লিশ সাইজ,
বিয়াল্লিশ সাইজ, প্রত্যেকটা সাইজ কত?
বিয়াল্লিশ সাইজ।
বিয়াল্লিশ সাইজ। এই বাম্পার অফারে দিতে আছে মাত্র পাঁচশো টাকায় এই ড্রেসগুলা, এগুলা চিন্তাও করা যায় না। এই পাঁচশো টাকার মধ্যে যদি আপনার হ্যাঁ মজুরি তিনশো টাকা বাদ দেন, তাহলে থাকে কয় টাকা? অনেক বোনের আছে অফিসে কাজ করেন, তারা নিতে পারেন টু পিসগুলা। অনেক কাপড় আছে, অনেক কাপড় আছে যারা হ্যাঁ স্কুলে পড়ে, কলেজে পড়ে, তারাও নিতে পারেন। অনেক কাপড় আছে যে বাসায় কাজ করবেন, বাসায় পড়বেন, তারাও নিতে পারবেন। আরে ছয় গজ বারো গিরা কাপড় নিতে গেলে ছয়শো কত লাগে? পঁচাত্তর টাকা লাগে। এর মধ্যে মজুরি লাগে তিনশো টাকা, তাহলে কত হয়? তিন ছয়শো পঁচাত্তর আর হইল গিয়ে তিনশো টাকা কত হয়? ধরেন সাতশো টাকা, তিনশো সাত আট নয় দশ এক হাজার টাকা লাগে।
এগারোশো।
আর আপনি ড্রেস নেবেন নিজের প্রোফাইলে শেয়ার করে মাত্র পাঁচশো টাকায়। এগুলো চিন্তা করা যায়? এগুলো চিন্তা করা যায় না, ঠিক আছে? মোশাররফ ফ্যাশন গ্যালারি মুন্সিগঞ্জে অল্প টাকার মধ্যে এত কম কম দামে ড্রেস দেওয়া থাকে। তো যারা আমার পেজটা ফলো দেননি তারা দ্রুত ফলো দিয়ে রাখেন। যারা আমার ইউটিউবটা সাবস্ক্রাইব করেননি, আমার ডিসক্রিপশনে অবশ্যই লিঙ্ক দেওয়া আছে, গিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে অল্প টাকার মধ্যে সুন্দর সুন্দর ড্রেস আমি আপনাদের মাঝে শেয়ার করতে পারি। আসসালামু আলাইকুম।